গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে রান্নাঘর থেকে স্টার্ট করে দিলাম। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের ব্লগ স্টার্ট করলাম। কথা বলতে কষ্ট হচ্ছে কেন বলো তো, অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু ভোরবেলায় কাজে গেছিলাম, কাজ থেকে এসে খিদা পেয়ে গেছে, কলা খাচ্ছি, সেই জন্য দেরি হয়ে মানে কথা বলতে অসুবিধা হলো। আর শুভ রেডি হয়ে গেছে ব্যাগ নিয়ে, বাবার খাবার দিতে যাবে শুক্রবার। তো একটুখানি একটা ছোট্ট চাউমিনের প্যাকেট ছিল, চাউমিন করে দিলাম, আর ওই যে কলা পাঠালাম জলের বোতল নে যা দিয়ে।
আর কলা।
আর ওই একসঙ্গে মানে ঝড় উঠে গেছে, যেহেতু দেরি করে ফিল্ড থেকে এসেছি, ঝড় তুলে দিয়েছি, প্রেশারে ভাত হয়ে গেছে অলরেডি। এই দেখো, তো আলু সেদ্ধ মাখানো মাখাতে দেরি হবে, আর ওর বাবা যেহেতু ওষুধ খেয়ে যায় কষ্ট হয়ে যাবে। এক ঘন্টা ওদের স্কুলে প্রায় পঁয়ত্রিশ মিনিট বাকি যেতে, বললাম আগে গিয়ে খাবারটা দিয়ে। এই যে কড়াই ওদের দুই ভাইয়ের জন্য দুই টুকরো ডিম ভাজলাম, ওই যে আলু সেদ্ধ ভাত, আর শুভর জন্য শুকনো লঙ্কা ভেজে দিয়েছি। এবার আলু মেখে দিয়েই ভাত দেবো ওদের। তার আগে ওদিকে জিৎ পুজো দিচ্ছে, চলো একটু পুজোর ঘরটা দেখিয়ে নিয়ে আসি। চুল কাটতে গেছে, হ্যাঁ আসো, সাবধানে যেও, গেট পড়লে গেটের তলা দিয়ে যেও না। ওই যে ও চলে গেল বাবার খাবার দিতে। আর এদিকে পুজো দেওয়া হয়ে গেল, জিৎ চলে গেল ওই ঘরে। ঘুম থেকে উঠে কারোর সঙ্গে কারোর দেখা নেই, ওর বাবা ঘুম থেকে উঠে, আমি আগে গেছি, পরে ওর বাবা গেছে, পরে ওরা ঘুম থেকে উঠে ঘর বারান্দা কিচ্ছু না ঝাড় দিয়ে চলে গেছে স্কুল, এ সরি চুল কাটতে। চুল কেটে এসে তখন আমি অলরেডি চলে এসেছি। তো স্নানটা হয়ে গেল, চট জলদি আমি ঠাকুরের বাসন আর ঘর মুছে দিলাম, আর ওরা পুজো দিয়ে দিল। তো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে ওয়ার্ডের থেকে আমি ফুল তুলে নিয়ে এসেছি, দেখো কি বড় বড় টগর ফুল, মানে সাদা ফুল। আর ভোলানাথের মাথার উপর একখানা টোপলা দিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখো টগর ফুল, কাঞ্চন ফুল আজকে আমি তুলে নিয়ে এসেছি। এই যে কাঞ্চন ফুল হচ্ছে লোকনাথ বাবাকে দিয়েছে, দেখো। আমি এসে ব্যাগটাও তুলে নিয়ে এখানে রেখে দিয়েছি। আর জিৎ হচ্ছে ওই যে বই গুছাচ্ছে, আর কলের পাড়ে একটা ডাং রেখে এসেছি। চলো ডাং, এই দিন দুপুরে গেটটা দিয়েছিস কেন বাবা?
বাবা সবাই টাইম পাই গেট দিয়ে দিয়ে
এই দেখো এক ডাং পিসি বাড়ি থেকে এসেছে সেগুলো, আর এই যে ওপরে রয়েছে সব ধুতে হবে। আর কলের বাসন দেখো, মানে কোনো কাজই হয়নি। আর পেরুবাবুকে বিস্কুট আর মুড়ি দিয়েছি, উনি খেতে খেতে চলে গেছে। আর এতগুলো মুড়ি পড়ে রয়েছে নিচে, ভাত তো রান্না হয়নি, আবার কেন রে বাবা। চলো তাহলে ওদের আলু সেদ্ধ মেখে দিই, খেয়ে স্কুলে চলে গেলে আমাকে আবারও ফিল্ডে যেতে হবে। তো আলু মাখার হলেই আমি চা করে খেয়ে নিলাম। দেখো চা না খেলে মোটে ভালো যায় না দিন। আর এদিকে ফ্রিজের ডিপে ছিল পাঙাশ মাছ, জল দিয়ে দিলাম, মানে পুরো বরফ হয়ে গেছে, জল দিয়ে রাখলাম। এতক্ষণ আমি বাকি কাজগুলো সেরে আসি, তারপরে পাঙাশ মাছ রান্না করবো। জলের বোতল নিস নি? যা, হ্যাঁ সাবধানে যাবি, ওখানে গর্ত আছে, সাবধান।
আসি।
হুম যাও।
আমা ওখানে দেখা চাকসু ওই প্যান্টগুলো একটু ধুয়ে দিও না।
হুম এখন ভিজিয়ে ধুয়ে দেবো, যা সব গাদা মেরেছি, যা।
ঠিক আছে আসি তাহলে।
আচ্ছা, বাজতে না বাজতেই চলে আসলো ফুল, সব গুছিয়ে নিলাম। দেখো লেবু, লঙ্কা, এই যে কালকে শিব ঠাকুরের বেল, তুলসী পাতা, দোপাটি ফুল সব আনা হয়ে গেল। দেখো পুঁই শাক, পাশের বাড়ি থেকে না বলে পুঁই শাক কাটিয়ে আজকে বলে আবার দিয়ে গেল। পুঁই শাক দিল, আর সুন্দর পুঁই শাক। আর এই যে লঙ্কাগুলো ফ্রিজে রাখলে গাঁথতে সুবিধা হয় লেবুর সঙ্গে। আর এই পাশে বাজার আসলো দেখো চিচিঙ্গা আর হচ্ছে ঝিঙা আর লেবু, ফ্রিজে দিয়ে আসি। কাজ মোটে ফুরিয়ে পারছি না আজকে। সবে জামা কাপড়গুলো নিয়ে এসে মেললাম সব একে একে, আর বৃষ্টি চলে এলো। এখন আবার দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ কি রোদ্দুরটা এসেছে, মাথা খারাপ হয়ে যায়। ওদিকে আবার এক গাদা ধোবো, কালকেরটাই শুকাতে পারলাম না, ওই নিয়ে টান পাড়াপাড়ি করে বেড়াচ্ছে সারাদিন। এই জামা কাপড় নিয়েই টানাটানি করে বেড়ায় আজকে। একবার তুলবো একবার দেবো, একবার তুলবো একবার দেবো, রাধা বাড়ার আর দরকার নেই। দেখো আবার বাজার চলে আসলো, দাদা নিয়ে এসছে দুই টোপলা ভেন্ডি, বেগুন, কাঁচা কলা, পটল, এতে কি জানি না, মনে হচ্ছে মাছ আর শাক। এ হচ্ছে আবার বাজার। আর তখন এর বাজারও এখনও তুলে পারিনি। এরপর দেখো ওই যে পাঙাশ মাছের বরফ ছেড়ে গেছে। পাঁচজন মানুষ দশ পিস মাছ নেব। এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই গেল দশ পিস মাছ। জল ঝরতে থাক। আর এখন নিয়ে আসলো এই যে রুই মাছ।
রুই মাছ কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছ পিস, পাঁচজনের ছয় পিস রুই মাছ। মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো এখন। মাছ ছাড়ানোই আছে মনে হচ্ছে, রুই না কাতলা, কাতলা মনে হচ্ছে। কত কাজ কখন সারবো কে জানে। এখনও সবজি কাটা বাকি আছে, শাক, পুঁই শাক, মাথায় কাজ করছে না কোনো। এত হুড়ো তাড়ার মাঝে একদিকে কাটছি সবজি আর মশলা এদিকে রেডি, আর একদিকে রান্না করছি। দেখো রান্না করছি একদিকে, সেই তাড়নার সঙ্গে মাছের মাথা ভেজে দিয়ে দিয়েছি। দেখো দুটো মাছের মাথা দিয়ে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়ো তো নেই, গাছ থেকে একটা পেঁপে পারলাম, তাও আবার পাকা। অসময়ের বন্ধু হলো না, সে পাকার এক সাইডটা দিলাম। আর এপাশে হচ্ছে এই তরকারিটার গরম জল হচ্ছে। আর দাদা বললো যে কাতলা মাছ ভাজা খাবে, তাই কাতলা মাছ ভাজলাম। আর ওই যে পাঙাশ মাছ ভাজা। কিন্তু সকালে ভাত খাওয়ার মৌকা পাইনি, যদি আমি আগে খেতে আসতাম তাহলে চোরটা ধরা পড়ে যেত। এত কাজের মাঝে আমি যে কী ভুল করেছি আজকে, দাঁতে জিভ কেটে বাইরে ফেলে দিলেও আমার শান্তি হবে না। এই দেখো ছেলেদের জন্য ডিম ভেজেছিলাম না, দুই টুকরো দিতে ভুলে গেছি। কেমন লাগে? সেই অত্যাচারে আমার আর খিদেও পাচ্ছে না। এখন একটু মশলা করবো, আর হচ্ছে যে মাছ দুটো দুই কড়াই বসাবো, আর এই পুঁই শাকের পাতাগুলো ধুয়ে ওই শাকের মধ্যে দিয়ে দেবো। এখনের কাজ আমার এই। আর ওই যে গাদাখানিক জামা কাপড় ভাবলাম মাছ ভাজতে ভাজতে হয়তো ধুয়ে দিতে পারবো, পারলাম না। আজকে সাহায্য করার কেউ নেই, সেজন্য পারবো না। থাক পরে ধোবো, শুকোলে শুকোবে, না শুকোলে না শুকোবে। এখন রান্না করে নিই বন্ধুরা। এখনও শাক কাটতে বাকি আছে, ধুতে বাকি আছে, রান্না করতে বাকি আছে। তারপরে তো বরমশাই করে বাইরে ভাত, আজকে তাও নেই। এই যেখানে একটা পাঙাশ মাছের তেল ছুটে এসে ঢাস করে পড়লো, মন জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে ঠুসকা পড়ে যাবে। বন্ধুরা পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, আর আমি স্নান করে রেডি হলাম। কারণ বলো তো এত দেরি হলো খাওয়া দাওয়ারে। সেই যে ছেলের ডিম রয়েছে, আর এই যে শুভজিতের বাবাকে খেতে দিলাম, কটা ভাত রইলো, কি কি রয়েছে আর কি কি হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। আমার খাওয়া হয়ে গেছে, তাড়াহুড়ো করে খেলাম। সারা দিন পর এখন খাওয়ার মৌকা পেলাম। যে কাতলা মাছ রেঁধেছিলাম, দাদা শুভজিতের বাবা আমি খেয়েছি, আর বাকিটা রয়েছে দুই ছেলের, আর একটা বাকি রইলো। আর এই যে সেই পাঙাশ মাছের ঝাল, আর এদিকে হচ্ছে পুঁই শাক। তাড়াহুড়োর ঠেলায় লঙ্কা দিতেই ভুলে গেছি, খেতে গিয়ে বুঝছি যে লঙ্কা দিইনি। আর এপাশে রয়েছে শাক ভাজা। এই যে এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। আমার একটু মনে নেই, এখন মনে পড়লো, বেরিয়ে যাচ্ছি। তাই আমি আবার আমাদের যে অনলাইনের বিষয়ে কাজটা আছে না বাকি, সেই কাজের জন্য যাচ্ছি। ভাবলাম যে ছেলেরা আসবে, ওদের খেতে টেতে দেবো, তারপরে যাব। তো পাঁচটা বাজতে যাচ্ছে, আমি কখন গিয়ে টাইপিং করবো, ওই জন্য এখন বেরিয়ে পড়লাম। তো চলো, এই হচ্ছে বরমশাই না আসলে আরও এক ঘন্টা হয়তো দেরি হতো। আর আমার সাইকেল নিয়ে গেছে হচ্ছে বাবু, ছোট বাবু, ও সাইকেল লিক, এখন আমাকে অন্য সাইকেল নিয়ে যেতে হবে। আচ্ছা বেরোলাম। এ দেখো ভোলাকে ভাত দিয়েছো, খাচ্ছে কে দেখো, মাছের কাটা টাটাগুলোও খাচ্ছে, ভোলার কোনো গন্ধ বাতাস নেই। আচ্ছা, আর এই যে যেগুলো ভিজিয়েছিলাম আমি কাচলাম, আর বরমশাই প্যান্ডেল করে দিল।
তো কাজে চলে এসেই একজনের বাড়িতে বসে কিছুটা কাজ করেছি, আর শুরু করে দিয়েছে হনুমানের খেলা। আমার সাইকেলের ওপরে লাফিয়ে পড়ছে, ওপরে পড়ছে, দিদিরা কলা দিয়েছে, কলা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। সেই দেখে আমি কাজ বন্ধ করে তোমাদের সঙ্গে শেয়ার করব তো বটে, আর শুভজিতের জন্যও মোবাইল বন্দি করে নিলাম বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমিও দেখতে থাকি, কাজ করতে থাকি। আমি ভয়ে ঘরে ঢুকে পড়েছি জানো তো বন্ধুরা, ব্যাগটা আর ঘরে ঢোকানোর মকা পাইনি, আমি ঘরে চলে এসেছি। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, সূর্য পাটে বসে পড়েছে, কখন যে কাজ করব কে জানে। আস্তে আস্তেই শুরু করে দিয়েছে ওদের খেল, আর আমি খেল দেখে বসে আছি চুপটি করে।
কলা তো আর নেই, এবার কি নিবি? হ্যাঁ কি রে, এখানে তিনটে কলা রেখেছিল দিদি, সব কলাগুলো নিয়ে গেছে। দেখো দাদা ঘাড়ের ওপর না বসে পড়ে আবার। কি নেই তো কলা, এটা বাড়ি যা। এ দাদা বিস্কুট নিবি, আয় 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 আয়, এ দা, এ দেখ নে
খা, ওইখানে বসে বসে খা।
খা। এই তো গুড বয়। কি যাচ্ছিস কোথায় বাবা, কি ভেলকি দেখাচ্ছিস রে তুই? এ নে, এই যে এই যে আর একটা আর একটা আর একটা নে।
ওই না খেয়ে একাধে ভরবে, একাধে খাবে তো।
ও ওটা না খেয়ে নেবে না, না
হুম,
কি ভালোই তো এই বাড়িতে খাবার পাশ আসলে তোরা। হ্যাঁ কি এই যাবি না, বিস্কুট নিয়ে যাবি, দিয়েছে এই যে কৌটা খুলে, এনে এনে হ্যাঁ। ওরে বাবা দেখো দিদি মানুষের মতন কি।
ওই একটা কামড়াই ধরি এই করে কেটে গেল।
ভাই সাবধান, খাওয়া না দিয়ে।
হ্যাঁ এদের কামড়ানো বাবা ভয় লাগে না, এদের হাঁচড়েও ভয়। ছোটটা বিস্কুট আরাম করে খেয়েই চলেছে, আর ওই পাশেরটা কলা খাওয়া হয়ে গেছে, গাছের পাতা খাচ্ছে। ও বাবা একটা কলা খেতে এত দেরি, বিচি শুদ্ধ খেয়ে নিচ্ছে। এই দেখ পেয়ারা রেডি আছে, চলে আয়। এই ভোলার অত্যাচারে আর ও নামছে না।
হ্যাঁ, এইগুলোর জন্য ওরা আসলে শান্তি পায় না।
ওই আয়, আমি পেয়ারা দিছি,
চলে আসবে, হাতে খাবার আছে তো, ভয়ের জ্বালায় আসছে না। ওই যে নামছে,
আয় আয়,
ওই যে দেখো দিদি, আই বলছো টুকি মারছেই দেখো। ই ই বাবা, ও দিদি ওই দেখো,
ওই পেয়ারা দিছি, খা খা খা, পেয়ারা পেয়ারা মনে হয় খায় না।
ইয়া
আরে এই কুকুরগুলো তো ওই যে পেয়ারা পেয়ারা পেয়ারা
ও তো ঢুকে পড়ছে গো।
পেয়ারা খাবে না দেখ তো।
কি হলো? ও একটা কলা নিচে পড়ে আছে তো, ওই চললো। এইয়া একটার কোলে দেখো ছোট্ট বাচ্চা। ও দিদি নামলো।
পেয়ারা খা, পেয়ারা খা, পেয়ারা খা,
ই বাবা কত হনুমান, আরো একটা বড় এসেছে। ই বাবা আমার ব্যাগটা না নিয়ে যায় রে। পেয়ারা খাবে না নাকি? একে সবাই মারছে ধরে, কি জানি খাবে না মনে হয়।
খাবে না পেয়ারা, নাকি এখন অন্য কিছু দাও।
আর ছোটটা বড্ড চালাক, নিচের কলাটা নিয়ে ওখানে জুত করে খাচ্ছে বসে। আর ওই যে গাছে দুটো। ওমা আমার ব্যাগটা নিয়ে না চলে যাস তুই। বাবা।
বন্ধুরা, হনুমান হনুমানের বাচ্চার খেলা দেখতে দেখতে ওয়ার্ডে এসে আমার কাজের বারোটা বেজে যাচ্ছে। আমি ওই সিঁড়িতে বসেই কাজ করছিলাম, কিন্তু এখন ওদের অত্যাচারে পাশের বাড়ি চলে এসেছি। কাজ করে মোটে এগোচ্ছে না, তা জিতকে ফোন করে ডেকে নিলাম। জিতকে বললাম তুই তাড়াতাড়ি আয়, একটু আমার টাইপিং করে দিয়ে যা।
তো বন্ধুরা মাথাটা সরাই, ঘড়িটা দেখো বাজে এগারোটা চল্লিশ, আর আমি ঝুটকিটা দেখো কত উঁচুতে বেঁধে ফেলেছি। আর এই যে স্যাম্পল চলছে, মশারি বাঁধা হয়ে গেছে, এখন ঢুকবো। খাওয়া দাওয়া কমপ্লিট, ভিডিওটা এন্ড করতে আসলাম। আর একটা জিনিস দেখাতে আসলাম, তোমরা সবাই পড়েছো এই যে নীল চুড়ি, আমি কেন বাদ যাবো বলো তো? তাই বলে কিনিনি কিন্তু। এটা হচ্ছে যে আমার বড় বৌমনি নেপালে ছিল যখন, তখন কিনে এনে দিয়েছিল। তোমাদের সঙ্গে আমিও, তোমরা বলেছো, সবাই বলছো যে শ্রাবণ মাস খুব ভালো মাস, মিথ্যা কথা বলতে হয় না, সবুজ চুড়ি বাবা পছন্দ করে, বাবার রঙে পরলে শুভ হয়। তো আমিও শুভ থেকে কেনই বা বাদ যাবো বলো, সেজন্য পরে নিলাম। তো চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। সেই মেকআপ বক্সের চুড়িদানিতে ছিল, টেনে বার করলাম। বরমশাইয়ের কাছে খোঁজ করলাম সেই বক্সটা কোথায়, মানে দেখো তো আমি একদম নর্মাল সাজা পূজা করি না, তো বরমশাই বের করে দিল, ফ্রিজের পেছনে ছিল বক্স, সেখান থেকে নিয়ে বললাম। তো কেমন হয়েছে বলো? চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Tata, good night.